আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগের ক্লাসে আমি তোমাদের কর্ম অনুশীলনটি নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখোনি, তোমরা চাইলেই আমাদের প্লেলিস্ট থেকে এর আগের ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসে আমি তোমাদের এই সৃজনশীল প্রশ্ন দুইটি নিয়ে আলোচনা করব। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হয়, কিভাবে লিখলে তোমরা ফুল মার্কস পাবে এবং খুব সহজেই তোমরা কোশ্চেনগুলোর আনসার করতে পারবে। তোমরা যদি আমাদের ওই ক্লাসটি করোনি তাহলে অবশ্যই আমাদের ওই ক্লাসটি আগে করে নিবে, কারণ তুমি যদি না জানো সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হয় তাহলে কিন্তু তোমার মধ্যে অনেক ল্যাকিংস থেকে যাবে। তুমি কিন্তু সহজেই সৃজনশীল প্রশ্নগুলোর আনসার করতে পারবে না এবং পরীক্ষার খাতায় তুমি এই সৃজনশীল প্রশ্নটির একটিতেই হচ্ছে 10 মার্ক, এই 10 মার্কটি তুমি হারিয়ে ফেলবে। তো চলো আমি তোমাদের এই সৃজনশীল প্রশ্ন দুটি নিয়ে আলোচনা করি। সৃজনশীল প্রশ্ন 1, এখানে তোমাদের একটি উদ্দীপক দিয়েছে, এই অংশটিকে বলা হয় উদ্দীপক এবং এই উদ্দীপকের আলোকে তোমাকে গ এবং খ এই প্রশ্ন দুটির আনসার করতে হবে। ক এবং খ এটি তোমাদের উদ্দীপকের আন্ডারে নয়, এটি তোমাদেরকে একটি জ্ঞানমূলক প্রশ্ন, একটি অনুধাবনমূলক প্রশ্ন দিয়েছে। জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন এই দুটিকে তোমার যে গল্পটি রয়েছে এই গল্পটি পড়ে তুমি কি বুঝেছো তার মধ্য থেকে যে কোনো একটি কোশ্চেন দিয়ে দিবে। যেমন এখানে ক নম্বরে দিয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি। খ নম্বর, অতিথি কিছুতেই ভিতরে ঢোকার ভরসা পেল না কেন ব্যাখ্যা করো। এই দুটোই কোনোটাই উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, উদ্দীপকের সঙ্গে সংশ্লিষ্ট হলো তোমাদের গ এবং খ। আচ্ছা, আগে উদ্দীপকটি পড়ে নাও। দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ তুই আমার ছেলে, তুই আমাদের আটসন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি নে, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। এই উদ্দীপকটির আলোকে তোমাদের গ নম্বরে বলেছে উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। খ নম্বরে বলেছে উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, অতিথি স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথার্থতা বিচার করো। ক নম্বরে ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি। আমরা যখন গল্পটি পড়ি তখনই আমরা দেখেছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের পরামর্শে স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য বায়ু পরিবর্তনের উদ্দেশ্যে দেওঘরে গিয়েছিলেন।
তোমরা যদি শুধু লেখো যে বায়ু পরিবর্তনের কারণে তিনি দেওঘরে গিয়েছিলেন, এটিও তোমাদের উত্তর হবে। কিন্তু প্রশ্নে যেটা বলবে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণ কি, তোমরা যদি এই অংশটুকু সহ লিখো তাহলে স্যাররা একটু খুশি হন, কারণ তারা যদি কোশ্চেন নিয়ে না বসেন তাহলে তোমার যে শুধু উত্তরটা বায়ু পরিবর্তনের কারণে এই কথাটা দেখে স্যারের মাথায় নাও আসতে পারে। এর কারণে তোমরা কি করবে, পুরো লাইনটা লিখবে, তাহলে স্যাররা তোমাদের উপর খুশি হবে। খ নম্বরে ছিল অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। তোমরা প্রথমে এক লাইনে একটা উত্তর দিয়ে দিবে, এরপর ব্যাখ্যা দিবে যে অতিথি কিছুতেই ভিতরে ঢোকার ভরসা পেল না কেন। নতুন পরিচয়ের সংকোচে অতিথি কিছুতেই ভিতরে ঢোকার ভরসা পেল না। আমরা এক লাইনের মধ্যে একটা কথা লিখে দিলাম, এ কারণেই আমরা এক মার্ক পেয়ে যাব। এরপর আমরা একটু ব্যাখ্যা করব। হাওয়া বদলের জন্য দেওঘরে গিয়ে পথে এক কুকুরের সঙ্গে লেখকের পরিচয় হয়। পথ চলতে চলতে কুকুরের সঙ্গে লেখকের হৃদ্যতা সৃষ্টি হলেও লেখক বাড়িতে পৌঁছে গেট খুলে দিলে সে ভিতরে ঢুকতে ভয় পায়, কারণ অচেনা কুকুর বাড়ির ভিতরে ঢুকলে অনেক সময় তাকে মারধর করে বের করে দেওয়া হয়। তাই ভিতরের পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত হতে না পেরে লেখকের আমন্ত্রণ সত্ত্বেও অতিথি কুকুরটি ভিতরে ঢোকার সাহস পায়নি। তোমরা যদি এই অংশটুকু এভাবে লিখে দাও তাহলে তোমরা এখানে 2 মার্কস পেয়ে যাবে। এখানে তোমরা 1 মার্কস পাবে, এখানে তোমরা 2 মার্কস পাবে। এরপর গ নম্বরে বলেছে উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। এই কোশ্চেনটির আনসার করার জন্য তোমাকে আগে উদ্দীপকটি ভালো করে পড়তে হবে। তোমরা উদ্দীপকটি আরেকবার ভালো করে পড়ে নিও, এরপর আমার এই কোশ্চেনের আনসারটা দেখো। উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের অতিথির প্রতি লেখকের ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। এই যে এই কথাটা তোমাদেরকে অবশ্যই লিখতে হবে। প্রথমে তোমরা এক লাইনের মধ্যে এখানে যে কোশ্চেনটি বলবে ওই কোশ্চেনটির আনসার করবে। এরপর তোমরা অতিথির স্মৃতি গল্পে ওই রিলেটেড কী কী দেখেছো সেটা এখানে লিখে দিবে। এখানে কোনোভাবেই তোমরা উদ্দীপককে তুলে দিবে না, উদ্দীপকের কোনো কথাই এখানে রাখা যাবে না, শুধুমাত্র এই গল্পটিতে কি আছে সেটাই লিখবে। তাহলে আমরা কি লিখলাম? অতিথি স্মৃতি গল্পের লেখক দেওঘরে থাকা অবস্থায় একটি কুকুরকে অনেক স্নেহ করেন, অতিথির মতো যত্ন করতে চান, কিন্তু কুকুরটি প্রথমে তার আতিথ্য গ্রহণ করতে সাহস পায় না। পরে লেখকের আন্তরিকতা বুঝতে পেরে সে তার সঙ্গে থেকে যায় এবং একসময় লেখকের প্রতি গভীর অনুরাগ অনুভব করে। এ সম্পর্ক শুধু খাদ্যের লোভে গড়ে ওঠেনি, বরং ভালোবাসা ও স্নেহের বন্ধনে তৈরি হয়েছে। এরপর তোমরা উদ্দীপক থেকে কি বুঝলে সেটা কয়েক লাইনের মধ্যে তুলে দিবে। যেমন আমি লিখেছি, উদ্দীপকের কাহিনীতেও গফুর ও মহেশের মধ্যে এমনই এক হৃদয় ছোঁয়া সম্পর্ক দেখা যায়। মহেশ তার পরিবারের মতোই এক গুরুত্বপূর্ণ সদস্য, যে দীর্ঘদিন ধরে গফুরের সুখ দুঃখের সঙ্গী। দারিদ্র্যের কারণে গফুর যথাযথভাবে মহেশকে খাওয়াতে পারে না, তবুও সে মহেশকে নিজের সন্তানের মতোই ভালোবাসে। তার প্রতি যে মমতা ও স্নেহ তা লেখকের অতিথির প্রতি অনুভূতির সঙ্গেই মেলে।
শিক্ষার্থীরা, তোমরা যদি এভাবে গ নাম্বারটি লিখো তাহলে স্যাররা এখানে তোমাদেরকে 3 মার্ক দিতে বাধ্য থাকবেন। এরপর আমরা ঘ নাম্বারটি দেখব। ঘ নাম্বার প্রশ্নে বলেছে, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথি স্মৃতি গল্পটির আলোকে মন্তব্যটির যথার্থতা বিচার করো। প্রাণীর প্রতি গভীর মমতা প্রকাশের দিক দিয়ে অতিথি স্মৃতি গল্পের লেখকের সঙ্গে গফুরের চেতনাগত সাদৃশ্য থাকলেও উভয়ের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। আমরা এখানে গ নাম্বারে যেভাবে লিখেছিলাম সেভাবেই এইগুলোতেও লেখার চেষ্টা করব। খ নাম্বারটাও আমরা গ নাম্বারের মতোই দিব, শুধুমাত্র এখানে কয়েকটি যুক্তি অ্যাড করে দিতে হবে। তো চলো এখন আমরা এটা দেখি। অতিথির স্মৃতি গল্পে লেখক এক পথকুকুরকে অতিথির মর্যাদা দেন এবং অবলা প্রাণীর প্রতি তার মমত্ববোধ গল্পের মূল বিষয় হিসেবে উঠে আসে। অসুস্থ লেখকের সাথে অতিথি কুকুরের সখ্যের সম্পর্ক নানা প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে যায়। মালি বউয়ের নির্মমতার পরাজয় ঘটে তাদের সখ্যের কাছে, কিন্তু বাস্তবতার নিষ্ঠুরতায় তাদের মধ্যে শেষ পর্যন্ত আবার বিচ্ছেদ ঘটে। নির্দিষ্ট সময় শেষে অতিথি কুকুরের স্মৃতি পিছনে ফেলে লেখক ফিরে আসেন তার পুরনো আস্তানায়। এভাবেই অতিথি স্মৃতি গল্পটি লেখকের অসুস্থতার প্রেক্ষাপটে শেষ হয়েছে। উদ্দীপকের অভাবক্লিষ্ট গফুর জীবনের কাছে পরাজিত এক অসহায় সৈনিক, যেখানে দারিদ্র্যের সাথে প্রতিনিয়ত তার যুদ্ধ। এর মধ্যেও পোষা ষাঁড় মহেশের প্রতি তার ভালোবাসার কমতি নেই। প্রভাবশালী জমিদারের রাজত্বে নিজে দুমুঠো খেতে না পারলেও মহেশের জন্য খাবারের চিন্তায় সে ব্যাকুল হয়। তার এই ব্যাকুলতার মধ্যে অভাবক্লিষ্ট জীবনের প্রতিচ্ছবি ভেসে ওঠে, যা অতিথি স্মৃতি গল্পের লেখকের সাথে উদ্দীপকের ভিন্নতা তৈরি করেছে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই প্রথম প্রশ্নটি কিভাবে লিখবে, কিভাবে আনসার করলে ফুল মার্কস পাবে তা বুঝতে পেরেছো। এখন আমরা যে দ্বিতীয় সৃজনশীলটি রয়েছে এই দ্বিতীয় সৃজনশীলটির প্রশ্নের উত্তর দেখব। প্রথমে আমরা কি করব, সৃজনশীলটির ক এবং খ নাম্বারটা দেখব যে কি বলেছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? খ নাম্বার, লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাত দিতে দিন দুই দেরি করলেন কেন? এবার আমরা উদ্দীপকটি পড়ি। লালমনিরহাটের জুবায়ের প্রায় 10 বছর ধরে তার পোষা হাতি কালাপাহাড়কে দিয়ে লকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমানে দারিদ্র্যের কারণে হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করে এক চুলো নাড়াতে পারল না। কালাপাহাড়ের দু চোখ বেয়ে শুধু টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। পরদিন খদ্দের আরও বেশি লোকজন সাথে করে এসে কালাপাহাড়কে নিয়ে যাবে বলে চলে যায়। কিন্তু ভোরবেলা জুবাইর দেখে কালাপাহাড় মরে পড়ে আছে। হাউমাউ করে সে চিৎকার করে আর বলে, ওরে আমার কালাপাহাড়, অভিমান করে তুই চলে গেলি।
এই উদ্দীপকের আলোকে তোমাকে গ এবং ঘ নম্বর প্রশ্নটির উত্তর করতে হবে। গ নম্বরে বলেছে, কালাপাহাড়ের আচরণ অতিথি স্মৃতি গল্পের অতিথির আচরণ কিভাবে ভিন্ন বর্ণনা করো। ঘ নম্বরে বলেছে, উদ্দীপকের জুবাইর এক অনুভূতি আর অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উৎসারিত, মন্তব্যটির যথার্থতা বিচার করো। তো চলো আমরা দেখি ক নম্বরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? আমরা যখন লেখক পরিচিতিটি পড়ি তখন আমরা দেখেছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। খ নম্বর, লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাত দিয়ে দিন দুই দেরি করলেন কেন ব্যাখ্যা করো। লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করেন মূলত তার অতিথি অর্থাৎ কুকুরটির প্রতি মমত্ববোধের কারণে। এরপর অতিথি তার প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছিল। লেখকের প্রতি এক অদৃশ্য টান অনুভব করত। লেখকও কুকুরটির প্রতি মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছিলেন। তাকে ছেড়ে চলে যাওয়ার ভাবনাই লেখকের মনে এক শূন্যতা তৈরি করেছিল। ফলে লেখক বিদায়ের মুহূর্তটিকে যতটা সম্ভব বিলম্বিত করতে চেয়েছিলেন, যাতে অতিথির সান্নিধ্যে আরও কিছুটা সময় কাটানো যায়। গ নম্বর, কালাপাহাড়ের আচরণ অতিথি স্মৃতি গল্পের লেখকের অতিথির আচরণ কিভাবে ভিন্ন বর্ণনা করো। তোমরা এই প্রশ্নটির আনসার করার জন্য উদ্দীপকটি আর একবার ভালো করে পড়ে নেবে, নিয়ে তোমরা এখানে সেটা আলোচনা করবে। কালাপাহাড়ের আচরণ এবং অতিথি স্মৃতি গল্পের অতিথির আচরণের মধ্যে মূল পার্থক্য হল বিদায়ের প্রতিক্রিয়া ও সম্পর্কের গভীরতা। অতিথি লেখকের সঙ্গে সাময়িকভাবে থেকে এক ধরনের বন্ধন গড়ে তুলেছিল। লেখক চলে যাওয়ার সময় অতিথি স্টেশনে এসে দাঁড়িয়ে থাকলেও তাকে আটকানোর চেষ্টা করেনি, শুধু এক দৃষ্টে চেয়ে থেকেছে। অতিথি বিচ্ছেদজনিত কষ্ট অনুভব করলেও মৃত্যুবরণ করেনি। উদ্দীপকে কালাপাহাড় তার মালিক জুবাইরের সঙ্গে 10 বছর কাটিয়েছে। মালিকের প্রতি তার ভালোবাসা এত গভীর যে বিক্রি হয়ে যাওয়ার পরও সে মালিককে ছেড়ে যেতে চায়নি। ক্রেতারা টানাটানি করলেও সে নড়েনি, কেবল দু চোখ বেয়ে জল গড়িয়েছে। শেষ পর্যন্ত তার দুঃখ ও বিচ্ছেদজনিত কষ্ট এতটাই তীব্র হয়ে উঠেছে সে অভিমানে মৃত্যুবরণ করে। দেখো, আমরা প্রথমে যে এই অংশটি লিখলাম, এখানে আমরা এক লাইনের মধ্যে জ্ঞানমূলক প্রশ্নের মতো আনসার করে দিলাম। এরপর আমরা উদ্দীপক ব্যবহার না করে শুধুমাত্র গল্পে যে কথাগুলো রয়েছে এই গল্পের সঙ্গে যে আমাদের উদ্দীপকের মিল রয়েছে এই কথাটাই আমরা তুলে দিলাম। এরপর আমরা এখানে এসে উদ্দীপকটা নিয়ে আলোচনা করলাম। এবার শেষে আমরা কি করলাম, কালাপাহাড় তার প্রভুর প্রতি এতটাই আবেগপ্রবণ ছিল যে মালিকের বিচ্ছেদ সে সহ্য করতে পারেনি এবং মৃত্যুবরণ করে। কিন্তু অতিথি এমন কোনো চূড়ান্ত প্রতিক্রিয়া দেখায়নি, বরং এক প্রকার মেনে নিয়েছে। আমরা এখানে একটু তুলনা করে দিলাম। এরপর ঘ নম্বরে বলেছে, উদ্দীপকের জুবাইরের অনুভূতি আর অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উৎসারিত, মন্তব্যটি যথার্থতা বিচার করো।
মানুষের ভালোবাসা কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তা পশু পাখির প্রতিও গভীর আবেগ সৃষ্টি করতে পারে। অতিথি স্মৃতি গল্পের লেখক এবং উদ্দীপকের জুবায়ের উভয়ের ক্ষেত্রে প্রাণীর প্রতি ভালোবাসা ও মমত্ববোধ প্রকাশ পেয়েছে। লেখক এক পথকুকুরকে অতিথির মর্যাদা দিয়ে তার প্রতি ভালোবাসা দেখিয়েছেন। কুকুরটি তার সঙ্গী হয়ে ওঠে, ফলে লেখক দেওঘর ছাড়ার সময় তার প্রতি এক তীব্র বিচ্ছেদের কষ্ট অনুভব করেন। জুবায়ের তার হাতি কালাপাহাড়কে সন্তানসম ভালোবাসত, কিন্তু দারিদ্র্যের কারণে সে বাধ্য হয়ে হাতিটিকে বিক্রি করে, যা তার জন্য এক দুর্বিষহ যন্ত্রণা হয়ে দাঁড়ায়। যখন কালাপাহাড় অভিমানে প্রাণত্যাগ করে তখন জুবায়ের ভেঙে পড়ে। অতিথি গল্পের লেখক এবং উদ্দীপকের জুবায়ের উভয়ই প্রাণীর প্রতি স্নেহ ও ভালোবাসার প্রতি গভীর অনুভূতি প্রকাশ করেছেন। উভয়ের ক্ষেত্রে বিচ্ছেদ এক তীব্র বেদনার কারণ হয়ে দাঁড়িয়েছে। দুজনেই তাদের প্রিয় প্রাণীটিকে হারিয়ে শূন্যতা অনুভব করেছেন। তাই বলা যায় উদ্দীপকের জুবায়েরের অনুভূতি আর অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উৎসারিত। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলোর আনসার কিভাবে করবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের পরবর্তী ক্লাসগুলো করবে এবং পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়েই আমি তোমাদের ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।